আজ আমরা একটি অন্যরকম বিষয়ে আলোচনা করব, আর সেই আলোচনা করব ভগিনী নিবেদিতার কথা নিয়ে। ভগিনী নিবেদিতাকে আমরা সারা পৃথিবীর লোক জানি, তিনি স্বামী বিবেকানন্দের মানস কন্যা ছিলেন এমনটা বলা হয়, এমনটা বিশ্বাস করা হয়, এবং তিনি ছিলেন স্বামী বিবেকানন্দের অন্যতমা প্রধান শিষ্যা। তিনি গুরু স্বামী বিবেকানন্দের নির্দেশে নিজ জন্মদেশ সুদূর আয়ারল্যান্ড ছেড়ে ত্যাগ করে ভারতবর্ষে আসেন নির্দিষ্ট কাজের জন্য, বেছে নেন সাধিকা জীবন। তা সেই নিবেদিতা কি বলেছিলেন সেই বিষয়ে আমরা আজ শুনে নেব। প্রায় অজানা কথা, ভগিনী নিবেদিতা শ্রী শ্রী সারদামাকে জার্মান সিলভারের একটি কৌটো দিয়েছিলেন। মা সারদা তাতে শ্রীরামকৃষ্ণের মাথার কেশ রাখতেন। মা বলিতেন, পুজোর সময় কৌটোটি দেখলেই নিবেদিতাকে মনে পড়ে। আরও বলেছেন মা, বলেছেন নিবেদিতা বলেছিল, মা আমরা আট জন্মে হিন্দু ছিলাম, শ্রীরামকৃষ্ণের কথা ওদেশে প্রচার হবে বলেই ওদেশে জন্মেছি। অর্থাৎ নিবেদিতা এমনটা বিশ্বাস করতেন, হয়তোবা বিশ্বাসটা সঠিক ছিল। তিনি তার সাধনার গভীরে গিয়ে এই সত্য আবিষ্কার করেছিলেন। তাই নিবেদিতা বিশ্বাস করতেন যে তিনি তার আগের জন্মে, মানে এই জন্মের আগের যে মনুষ্য জন্ম, সেই জন্মে তিনি ভারতীয় ছিলেন এবং ভারতবর্ষেই তিনি জন্মগ্রহণ করেছিলেন। কিন্তু এই জন্মে ভারতবর্ষ থেকে অনেক দূরে আয়ারল্যান্ডে তিনি জন্মগ্রহণ করেছেন ঈশ্বরের কৃপাতেই, ঈশ্বরের আশীর্বাদে। তার কারণ তিনি আয়ারল্যান্ডে না জন্মালে তাহলে শ্রীরামকৃষ্ণের ভাব প্রচার তিনি কিভাবে সে দেশে করবেন, এমনটাই বলেছেন স্বয়ং ভগিনী নিবেদিতা। আশা করি আজকের আলোচনা নিশ্চয়ই আপনাদের খুব ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার, কমেন্টস করেন সেই মতো করবেন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তারা আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, এই প্রার্থনা পরমেশ্বরের কাছে করি। নমস্কার, ধন্যবাদ।